ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে ভোটারদের সচেতন করতে ব্যতিক্রমী উদ্যোগ নেওয়া হয়েছে গাইবান্ধায়। দেশের চাবি আপনার হাতে, এ স্লোগানকে সামনে রেখে জেলা শহরে প্রচারণা চালাচ্ছে ভ্রাম্যমাণ ভোটের গাড়ি। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে আয়োজিত কর্মসূচিতে ছিল চলচ্চিত্র প্রদর্শনী ও সাংস্কৃতিক অনুষ্ঠান। সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে উৎসবমুখর হয়ে ওঠে পুরো আয়োজন। মোহাম্মদ জাহিদ হোসেন জিমুর রিপোর্ট।
ভোটাধিকার ও গণতান্ত্রিক প্রক্রিয়া সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করতে গাইবান্ধা জেলা শহরে শুরু হয়েছে ভ্রাম্যমাণ ভোটের গাড়ির ব্যতিক্রমধর্মী প্রচারণা। বুধবার বেলা এগারোটায় জেলা শহরের বাসস্ট্যান্ড এলাকায় সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সুপার ক্যারাভ্যান বহরের এই বিশেষ গাড়ি দুই ঘণ্টাব্যাপী চলচ্চিত্র প্রদর্শনী ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। খোলা আকাশের নিচে আয়োজিত এই অনুষ্ঠানে প্রদর্শন করা হয় জুলাই গণ অভ্যুত্থান, জুলাই যোদ্ধাদের ভূমিকা, বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা এবং ফেলানী হত্যাকাণ্ড নিয়ে নির্মিত ভ্রাম্যমাণ চিত্র। এছাড়া পরিবেশিত হয় দেশাত্মবোধক গান ও গাইবান্ধার আঞ্চলিক ভাষার নির্বাচনী সঙ্গীত, যা দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতকরণ এবং গণভোটের মাধ্যমে রাষ্ট্রীয় সংস্কারের প্রয়োজনীয়তা তুলে ধরা হয়। ফেস্টিভ ইলেকশন ক্যাম্পেইনের অংশ হিসেবে ফেস্টুন ও বেলুন উড়িয়ে কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ মাসুদুর রহমান মোল্লা। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক যাদব সরকার, অতিরিক্ত পুলিশ সুপার বিদ্রোহ কুমার, জেলা তথ্য কর্মকর্তা ইশতিয়াক আহমেদ আবির ও জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ শহীদুল ইসলাম। আয়োজকদের আশা, এই ভ্রাম্যমাণ ভোটের গাড়ি সাধারণ মানুষের মধ্যে ভোটাধিকার সম্পর্কে সচেতনতা বাড়াবে এবং নির্বাচনী প্রক্রিয়ায় সক্রিয় অংশগ্রহণে উদ্বুদ্ধ করবে।
চার শত ভোটারের কাছে যেন এই গণভোটের মেসেজটি পৌঁছে যায়। এবং আপনারা এখানে যারা আছেন, বিভিন্ন বিভাগ দপ্তরের সরকারি কর্মকর্তাবৃন্দ সহ সুধীবৃন্দ, এলাকাবাসী, গাইবান্ধার জনগণ, আপনারা প্রত্যেকে গণভোটের বিষয়টি সার্বিকভাবে প্রচার করবেন, এই উদাত্ত আহ্বান জানাচ্ছি।